বক্তা দেখবেন আজকে বর্তমান সময়ে বক্তা দেখবেন যারা সুর দিয়ে বক্তব্য দেয়। এই বিষয়টা সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল, এখন খুব চলছে। বিষয়টা কি, যে কিছুদিন আগে বাশার বিন হায়াত আলী, একজন আহলে হাদিসের একজন খুব মেধাবী একটা বক্তা, একটা আলেম, বাশার বিন হায়াত আলী, তিনি একটা প্রোগ্রামে বলেছিলেন যে সুর দিয়ে বক্তব্য দেওয়া যাবে না। তখন কমিটি থেকে তাকে ধরা হয়েছিল, সুর দিয়ে বক্তব্য দেওয়া যাবে না, তার দলিল কি রয়েছে। তারপরে অনেক কিছু মানে হয়েছে যেটা সোশ্যাল মিডিয়াতে একদম খুব তোলপাড়। তা এই বিষয়টা নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করছি, সুর দিয়ে বক্তব্য দেওয়া যাবে কিনা। প্রথম নম্বর হাদিস চলেন, সুর দিয়ে বক্তব্য দেওয়া যাবে কিনা। সুনানে ইবনে মাজাহ হাদিস নম্বর পঁয়তাল্লিশ নম্বর হাদিস, জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা খাতাবা, যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিতেন, ইহমাররাত আইনাহু, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই চক্ষু লাল হয়ে যেত, একদম দুই চোখ লাল হয়ে যেত। ওয়ালা সাউতুহু, এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওয়াজ উঁচু হয়ে যেত, মানে আওয়াজটা একদম জোরে হয়ে যেত। ওয়াস্তাদ্দা গাযাবুহু, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাগ বেশি হয়ে যেত। এমন ভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিতেন, কান্নাহু মুনজিরু জাইশিন, মনে হচ্ছে তিনি সৈন্যদলদেরকে ধমক দিচ্ছেন, এই এইটা করতে হবে ওইটা করতে হবে, এইভাবে মনে হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৈন্যদলদেরকে ধমক দিচ্ছেন। এই হাদিস নিয়ে আসার পূর্বেই ইমাম ইবনে মাজাহ রাহমাহুল্লাহ তিনি বাব কায়েম করছেন, তিনি অধ্যায় রচনা করছেন। সুনানে ইবনে মাজাহ হাদিস নম্বর পঁয়তাল্লিশের মধ্যে তিনি অধ্যায় রচনা করছেন, বাবু ইজতিনাবিল বাবু ইজতিনাবিল বিদা'i, অর্থাৎ বিদআত থেকে সতর্ক বা বেঁচে থাকা। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পদ্ধতিতে খুতবা দিয়েছে, এই পদ্ধতি ছাড়া যদি অন্য পদ্ধতিতে খুতবা দেয় তাহলে সেটা হবে বিদআত। কথা বোঝার চেষ্টা করেন। এখানে সুর দিয়ে বক্তব্য দেওয়া এটা হালাল আর হারামের ফতোয়া আসবে না, এখানে এখানে ফতোয়া আসবে সুন্নাহ এবং বিদআতের ফতোয়া। সুন্নাহ কি? আল্লাহর রসুল যেইভাবে বক্তব্য দিয়েছে এইভাবে বক্তব্য দেওয়াটা হচ্ছে সুন্নাহ, আর আল্লাহ নবী যেইভাবে বক্তব্য দেয়নি ওইভাবে বক্তব্য দেওয়াটা হচ্ছে বিদআত। চলেন এখন এই সম্পর্কে সালাফদের কিছু বক্তব্য দেখি। চারজন ইমামের মধ্যে একজন বিখ্যাত ইমাম যার নাম হচ্ছে ইমাম শাফিঈ রাহমাহুল্লাহ, দেড়শো হিজরিতে জন্মগ্রহণ করেছেন ইমাম শাফি। ইমাম শাফি রাহমাহুল্লাহর একটা গ্রন্থ রয়েছে, বিশ্ববিখ্যাত একটা গ্রন্থ, যে গ্রন্থের নাম হচ্ছে কিতাবুল উম। উম নামে একটা গ্রন্থ রয়েছে, প্রথম খণ্ড দুশো ত্রিশ পৃষ্ঠার মধ্যে ইমাম শাফিঈ রাহমাহুল্লাহ এই মর্মে বিস্তারিত আলোচনা করছেন। ইমাম শাফি বলছেন, ওয়া উহিব্বু, আমি পছন্দ করি যে ওয়া উহিব্বু আন ইয়ারফা সাউতাহ, যে বক্তা এমন ভাবে বক্তব্য দিবে হাত্তা ইয়াসমা আকসা মান হাজারাহু, যে বক্তা এমন ভাবে বক্তব্য দিবে যা উপস্থিত রয়েছে তাদের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত যেন আওয়াজটা সঠিকভাবে পৌঁছে যায়। তারপর বলছেন ওয়া উহিব্বু আন ইয়াকুনা কালামুহু কালামান, আর আমি পছন্দ করি যে বক্তা এমন ভাবে কথা বলবে, এমন ভাবে বক্তব্য দিবে যে মোতারাসসিলান মুবাইয়িনান মুরাবান, এমন ভাবে বক্তব্য দিবে যে বক্তব্যের ভাষা হবে খুব সহজ, খুব সরল এবং মিন গায়রিল ই'রাবি আল্লাযী ইউশবিহুল আল্লাযী ইউশবিহুল ইয়া, এবং বক্তা যেন শব্দকে টেনে টেনে মিন গায়রে তামতিতিন, বক্তা যেন শব্দকে টেনে টেনে সুর দিয়ে, গানের মতো সুর দিয়ে যেন বক্তব্য না দেয়। ইমাম শাফি রহমাতুল্লাহ বলছে যে আমি এটা পছন্দ করি যে বক্তা যেন বক্তব্যকে সুর দিয়ে যেন বক্তব্য না দেয়। স্পষ্টভাবে আজ থেকে নিয়ে মোটামুটি বারোশো তেরোশো বছর আগে ইমাম শাফি রহমাতুল্লাহ এই কথা বলে গিয়েছেন। এই কথাটা শেখ আর রমালি রাহমাহুল্লাহ তার একটা গ্রন্থ রয়েছে নিহায়াতুল মুহতাজ, নিহায়াতুল মুহতাজ গ্রন্থের দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর তিনশো পঁচিশ নম্বর পৃষ্ঠা, ছাব্বিশ নম্বর পৃষ্ঠাতে শেখ আর রমালি রাহমাহুল্লাহ তিনি বলছেন, ইমাম শাফি তাকে নকল করে যে ইমাম শাফি রাহমাহুল্লাহ বলছেন যে মিন গায়রে তাগান্নিন ওয়ালা তামতিত, যে বক্তা যেই ব্যক্তি দিবে ওই যেন সুর ছাড়াই বক্তব্য দেয়, গানের মতো সুর করে যেন বক্তব্য না দেয়। তার মানে আমরা কি বুঝতে পারলাম, সুর দিয়ে বক্তব্য দেওয়া এটা সঠিক নয়, সুর দিয়ে বক্তব্য দেওয়া সঠিক নয়। চলেন আরো সালাফ থেকে প্রমাণ করা যাক এই বিষয়টা নিয়ে। ইমাম নববী রাহমাহুল্লাহর একটা বিখ্যাত গ্রন্থ রয়েছে, যে গ্রন্থের নাম হচ্ছে আল মাজমু শারহুল মুহাজ্জাব, চার খণ্ড পাঁচশো আঠাশ পৃষ্ঠার মধ্যে তিনিও স্পষ্টভাবে বলছেন, ইমাম নববী রাহমাহুল্লাহ আজ থেকে নিয়ে মোটামুটি আটশো নশো বছর আগে যিনি সহিহ মুসলিমের ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন, যার মতো ব্যাখ্যা গ্রন্থ এখন পর্যন্ত পৃথিবীতে কেউ লিখতে পারেনি সহিহ মুসলিমের ব্যাখ্যা গ্রন্থ, তিনি সহিহ মুসলিমের ব্যাখ্যা গ্রন্থ লিখেছে। তিনি বলছেন, স্পষ্টভাবে বলছেন যে ইউস্তাহাব্বু, মুস্তাহাব হচ্ছে যে বক্তা যখন খুতবা দিবে, বক্তব্য দিবে, মুতারাসসিলা ফাসি ফাসিহান বালিগা, যে এমন ভাবে বক্তব্য দিবে যে বক্তব্যটা যেন স্পষ্ট ভাষায় হয়, সহজ সরল ভাষায় হয় এবং তা যেন সুর দিয়ে না হয়। তার মানে ইমাম নববী রাহমাহুল্লাহ নিকটেও সুর দিয়ে বক্তব্য দেওয়া যাবে না। একই কথা ইমাম ইবনে কুদামা রাহমাহুল্লাহ আল মুগনি ইবনে কুদামার মধ্যে দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর তিনশো বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠাতে তিনিও একই কথা বলছেন। ইমাম ইবনে কুদামা বলছেন যে মুস্তাহাব হচ্ছে বক্তা যখন বক্তব্য দিবে তখন খুব সহজ সরল স্পষ্ট ভাষায় বক্তব্য দিবে এবং তা যেন সুর দিয়ে না হয়। মানে সালাফ থেকে একাধিক সালাফ থেকে প্রমাণ করা যায় যে সুর দিয়ে বক্তব্য দেওয়া যাবে না। ইমাম বাগাবী রহমাহুল্লাহ, যিনি একটা বিশ্ববিখ্যাত তার হাদিসের গ্রন্থ রয়েছে, যে গ্রন্থের নাম হচ্ছে শারহুস সুন্নাহ লিল বাগাবী, এবং তার একটা তাফসিরের গ্রন্থ রয়েছে তাফসিরুল বাগাবী নামে একটা গ্রন্থ রয়েছে, মানে তিনি কোরআনের একটা তাফসিরও করেছে। তিনিও স্পষ্টভাবে তিনি বলছেন যে মুস্তাহাব হচ্ছে স্পষ্ট ভাষায় বক্তব্য দেওয়া এবং সুর ছাড়াই বক্তব্য দেওয়া। তারপরে তিনি বলছেন ওয়াহতারিজু আনি তুগনি, আর বক্তা যেন সুর দেওয়া থেকে বিরত থাকে। তার মানে সুর দিয়ে বক্তব্য দেওয়া এটা জায়েজ নয়। এবার আসেন তাহলে এটা কোন প্রকারের মধ্যে পড়বে? এটা হারামের মধ্যে পড়বে না বিদাতের মধ্যে পড়বে না এটা শিরিকের মধ্যে পড়বে না কিসের মধ্যে পড়বে? জি, এই সম্পর্কে শেখ আলী মাহফুজ এবং শেখ বাকার আবু জায়েদ স্পষ্টভাবে বলছেন, তাদের একটা গ্রন্থ রয়েছে আল ইব আল ইবদা ফি মাজারিল ইবতেদা, সেখানে তারা দুইজনেই স্পষ্টভাবে বলছেন যে সুর দিয়ে বক্তব্য দেওয়া এটা হচ্ছে বিদাত। পৃষ্ঠা নম্বর পঁয়তাল্লিশে যে সুর দিয়ে বক্তব্য দেওয়া এটা বিদাত। তার মানে কি বুঝতে পারছি? সুর দিয়ে বক্তব্য দেওয়া এটা জায়েজ নয়, এটা বিদাত। চলেন আরো প্রমাণ করা যাক। ইমাম ইবনুল জাউজি রাহমাহুল্লাহ তিনি আরো কঠোরভাবে বলেছেন, তার একটা স্বতন্ত্র গ্রন্থ রয়েছে, তিনি আজ থেকে নিয়ে মোটামুটি সাতশো আটশো বছর পূর্বে তিনি জন্মগ্রহণ করেছে, তার একটা স্বতন্ত্র গ্রন্থ রয়েছে, গ্রন্থের নাম হচ্ছে সাইদুল খাতির। সাইদুল খাতিরের পৃষ্ঠা নম্বর পাঁচশো একশো চোদ্দ নম্বর পৃষ্ঠাতে তিনিও স্পষ্টভাবে বলছেন যে সুর দিয়ে বক্তব্য দেওয়া এটা সঠিক নয়। আজকে কিছু জাহেল ওলামাদেরকে এবং কিছু মূর্খ সমাজের মানুষদেরকে দেখা যাচ্ছে যে তারা সুর যারা দিচ্ছে তাদেরকে আহ্বান করছে, তাদের বক্তব্য শুনছে, কিন্তু উচিত হবে যেখানে সুর দিয়ে বক্তব্য দেওয়া হয় ওই জায়গাতে না যাওয়া। তার মানে যেখানে সুর দিয়ে বক্তব্য দেওয়া হচ্ছে ওই জায়গাতে তিনি যেতেই স্পষ্টভাবে নিষেধ করেছে।
আমরা কি বুঝতে পারলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ কি? যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হচ্ছে যে সুর ছাড়াই বক্তব্য দেওয়া, যাতে করে জনগণ বুঝে নেই, এটা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। তার মানে আর সালাফ থেকে কি প্রমাণ পাওয়া যাচ্ছে? সালাফ থেকে প্রমাণ পাওয়া যাচ্ছে যে সুর দিয়ে বক্তব্য দেওয়া এটা বিদআত। তার মানে সুর দিয়ে বক্তব্য দেওয়া যাবে না, যেটা ইমাম ইবনে মাজাহ রাহিমাহুল্লাহ সুনানে ইবনে মাজার পঁয়তাল্লিশ নম্বর হাদিসের পূর্বে তিনি স্পষ্টভাবে বাবই কায়েম করে দিয়েছেন যে বাবু ইজতিনাবিল বিদা, অর্থাৎ বিদআত থেকে বেঁচে থাকার অধ্যায় তিনি স্পষ্টভাবে সেখানে হাদিসটাও নিয়ে এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদের সকলকে সঠিকভাবে বুঝে তার উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন।